হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই কিউট ব্রাইডটা আজকে এসেছে আমার পার্লারে সাজতে, কারণ কালকেই ওর বিয়ে। জানো মজার ব্যাপার কি, ওর বর সবসময় আমার ভিডিওগুলো দেখে, তাই ও বলেছে যে আমার পার্লার থেকেই ওর বউকে সাজাবে, সেই জন্য অনেক দূর থেকে ওকে এখানে নিয়ে এসেছে। আর আপুটা জানো আমাকে বলেছে কি একদম আমার ইচ্ছে মতো ওকে সাজিয়ে দিতে, তার কোনোই পছন্দ নাই। আমার সব সাজগুলো নাকি ওর অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমি আমার মনের মতো করে এই ব্রাইডটাকে সাজালাম। তোমরা যদি ব্রাইডের ফাইনাল লুক দেখতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু like, comment, share করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর ব্রাইডটা সব কিছু বলেছিল যে একদম সাদা সাদা করে দিতে, আর ওর ড্রেসটাও ছিল একদমই হোয়াইট। দেখো কতটা সুন্দর লাগতেছে। এইবার কিন্তু ফাইনাল লুক দেখতে পারবে। এইবার তোমরাই বলো আপুটাকে কেমন লাগতেছে। আপুটা নিজেও কিন্তু অনেক খুশি হয়েছিল এবং আপুটার হাজব্যান্ডও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল।
হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই জানো না আমাদের চাকমা সম্প্রদায় মেয়েরা বিয়েতে কিভাবে সাজে। আজকে আমি তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করব। আজকে কিন্তু আমার বিয়ে, সেটা কিন্তু অনেক বড় অনুষ্ঠান করে, কিন্তু আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল আমার বিয়ের বেসিক মেকআপটা আমি নিজেই করব, তারপরে পার্লারে গিয়ে একটু সাজগোজ করে নিব। দেখো সুন্দর করে আমি কিন্তু আমার মনের মতো মেকআপটা করে নিলাম। কিন্তু আমি আরও অনেক বেশি খুশি, কারণ আমার পছন্দের মানুষের সাথে আমার বিয়ে হতে যাচ্ছে। সেও কিন্তু সুন্দর করে সেজে নিচ্ছে, আর সেটাও কিন্তু তোমাদের দেখাবো, সেজন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখো আমার সাজা কমপ্লিট, আমি চলে গেলাম পার্লারে। আমার ড্রেসগুলো চেঞ্জ করে সুন্দর করে নেইল স্টেচ করে নিব। দেখো এই তো আমার সাজ কিন্তু প্রায় কমপ্লিট। এইবার দেখতে পারবে আমার ফাইনাল লুক। দেখো আমাকে কতটা কিউট লাগতেছে। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু like, comment, share করে দিবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমার বরকে দেখো, সেটাও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। এখন আমাদের কাপল পিকচার দেখো, ভালো লাগলে লাইক করে দিও।
হ্যালো বন্ধুরা, এই আপুটা কিছু night cream use করার কারণে আপুটার ফেস অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে, এই জন্য আপুটার কোনো জায়গায় বিয়েও হচ্ছিল না। কিন্তু আপুটার বড় ভাইয়া একটা ভালো জায়গা দিয়ে সম্বন্ধ নিয়ে এসেছে এবং তারা কালকে দেখতে আসবে, সেই জন্য আপুটা আমার কাছে এসে সুন্দর একটা মেকআপ লুক নিয়ে গিয়েছিল। তারপরে তারা দেখে অনেক বেশি পছন্দ করেছিল। তারপর আপুটা আমার মেকআপের একদম ফ্যান হয়ে গিয়েছে। তারপরে তাদের বিয়েও ঠিক হয়ে গিয়েছে, কালকে তার বিয়ে, সেই জন্য আপুটা ব্রাইড সাজতে আজকে চলে এসেছে আমার পার্লারে। আর এবং আমাকে বলেছে আমার মনের মতো করে সুন্দর একটা লুক দিয়ে দিতে। দেখো আমি কত সুন্দর করে আপুটাকে সাজিয়ে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আপুটার সাজটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিতে কেউ ভুলবে না। আল্লাহ হাফেজ।